শপথ গ্রহণ করে দিচ্ছি যে আমি আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের পদের কর্তব্য সহিত পালন পালনগুলো আমি বাংলাদেশের প্রতি অপৃত্রিম বিশ্বাস ও বসন করি আমি সংবিধানের রক্ষণ সমর্থন ও নিরাপত্তা বিধান করি এবং আমি

সহসিপ্তে শপথ করিতেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আমি বা যে সকল বিষয় আমি অবগত হইব তাহা উপচেষ্টারূপে আমার কর্তব্য পালনের প্রয়োজন প্রত্যক্ষ বা পরক্ষ কোন ব্যক্তিকে জ্ঞাপন করিব না বা কোন ব্যক্তি নিক প্রকাশ করিব না